এ ভাই, এইটা একটা ছবি দিলি ভালো করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা কাহারোল হাট,
গরু করতে আসি কয় তোর বাপ
কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ, সপ্তাহে একদিন শুধু শনিবারেই কিন্তু হাট বসে। আমরা আজকে শাহিওয়াল, সিন্ধি, ক্রস, ফ্রিজিয়ান এবং দেশাল সব ধরনের গাভী গরুর তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ির গরু।
বাড়ির। আচ্ছা, এটার দাম কত চাইছিলেন?
একশো পঁয়ত্রিশ।
এখন পর্যন্ত কত বলছে?
বিশ।
বিশ। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
পঁচিশ হলে দিব।
পঁচিশ হলে বিক্রি করবেন। গাভীটা বয়স কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। আর শাহিওয়াল সার বাচ্চা, জোয়ান বয়সের গাভী। আচ্ছা, এটা কিনছিলেন কতদিন আগে ভাই?
এক বছর আগে।
তখন কত দিয়ে কিনছিলেন?
তখন একশো বিশ বাচ্চা সহ কিনছিলাম। আর একটা বাচ্চা
ও, আর একটা বাচ্চা বিক্রি করছেন, আর একটা বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা, বাসায় কি দেখাচ্ছিলেন বিক্রির জন্য?
না দেখেনি।
ডিরেক্ট হাটে নিয়ে এসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে এটা কার, আপনাদের?
হ্যাঁ ভাই, জান আমারে
ক্রস
পুরো অস্ট্রেলিয়ার বাচ্চা সাদা কালা পিন।
বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন, কত বলছে?
দাম তো হলো চাইছি পঁয়তাল্লিশ, দাম করে বাইশ তেইশ পঁচিশ
পঁয়তাল্লিশ। কাস্টমারে কত বললো? বাইশ তেইশ পঁচিশ। বেচা বিক্রির দাম
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
মানে এখন তিরিশ পার হলে দিয়ে দেবো।
তিরিশ পার হলে বিক্রি হবে। এক লাখ তিরিশ পার হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয়?
তুই দশ
দশ পনেরো। আর বকনা বাচ্চা না?
হ্যাঁ বকনা বাচ্চা।
ঠিক আছে। কয় দাঁত বললেন? ছয় দাঁত। আচ্ছা, ধন্যবাদ। এটা ক্রস। ভাই কি কিনছেন নাকি? দেখা দেখি চলছে? দেখছেন, হাঁটাই হুঁটাই দেখা দেখি চলছে। কত দাম বলছেন আপনারা?
তিরিশ।
আর কত চাইছে উনি?
দেড়শো।
দেড়শো। গাভী বাচ্চা কোনটা? বাচ্চা এটা বকনা বাচ্চা? বকনা
না, বেটা বাচ্চা, বেটা।
বেটা। কয় দাঁত গাভীটা?
বাড়ির বয়স নতুন জোয়ান।
দুধ কতটুকু হয়?
দুধ বারো।
বারো কেজি। কত হলে ছাড়বেন ফিনিশিং এ?
দেড়শো হলে ছাড়বো।
দেড়শো হলে। এর নিচে দিবেন না? দেড়শো হলে বিক্রি করতে চাই।
এইখানে আমি একটা ফ্রিজিয়ান দেখছি। ভাইয়া কি আপনাদের বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি বাচ্চি বকনা বাচ্চা। তো কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়? দুইশো। বয়স বয়স জোয়ান হচ্ছে কেবল। দুইশো চাওয়া হচ্ছে। কত বলতেছে ভাইয়া? ষাট পর্যন্ত। বেচা বিক্রির ফিনিশিং রেট পঁচাত্তর হলে বিক্রি হয়ে যাবে। দুধ কতটুকু দেয়? আট থেকে নয় লিটার। পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হলে বিক্রি করতে চায়। কোনটা দাম দর চলছে? এটা এটা
হ্যাঁ, এটা দাম দর।
তখন থেকে থেমে থেমে দাম দর চলছে।
হ্যাঁ, এটা আমরা দাম করছি।
কত বলছেন?
একশো দশ।
কত চাইছে?
পঁচিশ।
পঁচিশ আর দশ। দেখছেন গরুটা কিন্তু খুঁটিনাটি সবকিছু দেখা হচ্ছে। গাভীটা সাথে বকনা বাচ্চা, এই যে
ভাষা শক্ত
দেখে দেখি। ঠিক আছে, সব ঠিক আছে।
আঠারো টাকায়
হলো না, হলো না,
না ভাইয়া, হইলো না তো, পছন্দ হয় নাই,
পছন্দ হয় নাই। কত হলে ছাড়া যাবে চাচা? বিশ। ঠিক আছে। তো এইগুলো শাহিওয়াল ক্রস ফ্রিজিয়ান ছিল। আমরা এখন দেশাল জাতের গাভী যেখানে বিক্রি হচ্ছে সেই জায়গায় যাব এবং কিছু দেশাল জাতের গাভীর দামের ধারণা আপনাদের দেব। হ্যাঁ চাচা, কত দাম? পঁচাত্তর। দেখি একটু বাচ্চি বাছুর। কয় দাঁত বয়স?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। বেচা বিক্রির দাম?
ষাট পার হলে বেচবো।
ষাট পার হলে বিক্রি করবেন। দুধ কতটুকু হয়? পাঁচ পোয়া থেকে দেড় কেজি।
কোনটা, এটাকে সবাই ঘিরে রাখছে? হয়েছে কি বিক্রি হয়েছে? বকনা, বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা আর সাথে গাভী। কত টাকার জন্য আটকে আছে?
এই মই ষাট হাজার আর আমরা ছাপ্পান্ন সাতান্ন।
হ্যাঁ, ছাপ্পান্ন সাতান্ন আর ষাট।
হ্যাঁ,
বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। ছাপ্পান্ন সাতান্ন আর ষাট। দুধ কতটুকু হয়? দুধ দুধ চাচা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কত দাম উঠছে?
দাম আশি চাইতেছি,
আশি চাইতেছেন। কত কইতেছে?
সত্তর সত্তর ভাঙতে।
কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
আমার তার বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দিব।
বাহাত্তর তিয়াত্তর, সত্তর সত্তর ভাঙতে বলছে, বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে। বেটা বাচ্চা। এরা দাম কত বলছে ভাই?
ভাই ষাট ভাঙিবা পাওয়া যায়,
ষাট ভাঙে কত? আপনি কত চাইলেন লাস্ট?
পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর ষাট ভাঙাতে। আড়িয়া বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
জোয়ান বয়স।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।